আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে আমাদের বাসার একটা ইডলি দোসা, একটা পাকান, অনেকে পাকান বলে, অনেকে ইডলি দোসা বলে, অনেকে লুচি বলে, আমরা লুচি বলি। তো আপনাদেরকে দেখাবো, অনেক সুন্দর খেতে, অনেক মজা। তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখাবো। হ্যাঁ দেখেন, এই যে অনেকে বলে পাকান, অনেকে বলে ইডলি দোসা, অনেকে বলে লুচি, আমরা লুচি বলি। অনেক সুন্দর টেস্ট। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর টেস্ট। এটা বানানো হয়েছে কী কী দিয়ে আমি আপনাদেরকে বলবো। এটা হচ্ছে আটা, আটা, তারপর চিনি, সুজি, এগুলো দিয়ে ওটাকে পাকান বানালো, ওটাকে পাকান বলে, আমরা লুচি, আমরা লুচি বানাই। অনেক সুন্দর টেস্ট। এগুলো আমাদের বাসায় কালকে রান্না করছে, কালকে বানাইছে। তো আজকে একটু টেস্ট করতেছি। নওগাঁতে গেছিলাম, নওগাঁতে আগামীকাল নওগাঁয় ছিলাম, তো আজকে বাসায় আসছি। তো আম্মা বললো যে লুচি বানাইছি, আসো। আমি আবার চলে আসলাম। অনেক সুন্দর টেস্ট। তো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।